আয়োজিত হলো ফেডারেশন অফ অল ইন্ডিয়া হিন্দুস্তান কনস্ট্রাকশন ওয়ার্কার ইউনিয়নের চুয়ান্নতম বার্ষিক সম্মেলন। ইজেডসিসির ঐক্যতান কালচারাল ভবনে এই বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। দুদিন ধরে চলা এই সম্মেলনে বুধবার ছিল শেষ দিন। শেষ দিনে এই সংগঠনের নতুন কমিটি গঠন করা হয়। ভোটাভুটির মাধ্যমে সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হলেন সুনীল সরকার। নির্বাচন শেষে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন সুনীল সরকার। সেখানে তিনি তুলে ধরলেন তাদের আগামী বছরের রূপরেখা। নির্মাণ সংস্থার সঙ্গে যেসব কর্মীরা যুক্ত রয়েছে তাদের জন্য কাজ করে যাবে এই সংগঠন। দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিরা যোগ দিয়েছিলেন এই দুদিনের জাতীয় সম্মেলনে।
কারণ আমার অনেক প্রবলেম আছে, কেন পলিটিক্যাল আমার অনেক প্রবলেম। তো আমরা ডিক্লেয়ার করেছিলাম ভাই, যদি নতুন কোনো লিডার আগে আসতে পারে আমরা ফেডারেশনকে মদত করবো। প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি আমরা ব্লেম ছেড়ে দিয়েছিলাম, ভাই তোমাদের যদি সুটেবল কোনো ক্যান্ডিডেট হয় তাকে নিউ বডিকে আগে নিয়ে আসার জন্য। বাট ডেলিগেট কেউ মানে নেই। আমাদের কন্টিনিউ আবার তারা আমাকে ইলেকশন করে ইলেক্টেড করে। আমার প্রেসিডেন্ট সাহেব সন্তোষ, working president Parmar Sarfaraz Khan, zonal secretary Sohan, Swapan Bose, Mukesh, Sohanlal, অনেক লিডার, ভাইস প্রেসিডেন্ট থেকে নিয়ে আপনার আপনার কমপ্লিটলি আমাদের উনিশ জনের একটা ইলেক্টেড টিম হয় সেন্ট্রাল কমিটিতে। সেন্ট্রাল কমিটির আটজনের আটজনের সেন্ট্রাল কমিটির, যাদের আমি পুরো লিস্টে আপনাদের বলতে পারবো। প্রেসিডেন্ট আমাদের সন্তোষ সাহেব রয়েছে, ওয়ার্কিং প্রেসিডেন্ট নরেন্দ্র পরমার রয়েছে, Sarfaraz Khan working president, Swapan Bose sorry Shailen Biswas vice president, Subhash Chakala vice president, Sunil Sarkar general secretary, Swapan Bose zonal secretary, Subhash De zonal secretary, Sohanlal zonal secretary, Mukesh Basu zonal secretary, Sushil Kumar Mallick treasurer,
Anil Mondal,
Anil Mondal adviser, Biju আপনার Praveen Nautiyal Uttarakhand vice president, Rajendra Tamta training secretary Uttarakhand, Deepak Kumar training secretary Assam Jorhat, Mrinal Chowdhury training secretary N S thirty four, Ramdas training secretary Bhutan, Gautam Ghar office secretary Kolkata, Lokendra Singh vice president Uttarakhand Pipalkoti, central committee Krishna Azad chairman N S thirty four,
Praveen Nautiyal, Praveen Nautiyal vice president, training secretary, training secretary, Ram people.
রিঙ্কু বা বৈষ্ণব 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 বোরা মণিপুর, গোপাল সিং পিপুলকুটি, পবন খান্ডুরি পিপুলকুটি,
Sunil Bisht, Sunil Bisht,
Shailen Sunil B Sunil B mistake না সুনীল আপনার তেহরি, দেবীদাস মুম্বাই মেট্রো, জিতু কুমার পিপুলকুটি আর সমীর সেন পিপুলকুটি।
Bisht.
এই কমপ্লিট ভারতবর্ষের মধ্যে সতেরোটা স্টেটে আমার ইউনিয়ন আছে। টোটাল ইউনিয়নের তেইশটা স্টেটের মধ্যে তিনটা স্টেটে কোনো জায়গাতে আসতে পারেনি। তো এই তেইশটা স্টেটের মধ্যে আমরা মোটামুটি সতেরোটা স্টেটে যে আমরা ডেলিগেট প্রতিনিধি এখানে অ্যাটেন্ড করেছে, তাদেরকে প্রতিনিধি হিসাবে আমাকে যা দুবারের দায়িত্ব দিয়েছে, আমাকে আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে আমাকে কিভাবে কোম্পানিকে আগে করে যে ওয়ার্কারকে পোস্টিং করা হয়, আমাদের হলো ওয়ার্কারকে প্লেসমেন্ট কমিটি থাকে, সেখান থেকে ওয়ার্কার রিক্রুটমেন্ট কমপ্লিটলি জেনারেল সেক্রেটারির হাতে দায়িত্ব থাকে, প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারির হাতে। এই ওয়ার্কার যদি এখানে সাটে তাকে অন্য স্টেটে আমরা ট্রান্সফার করি। তার মধ্যে লোকাল যদি কোনো প্রজেক্ট হয় সেখানে লোকালে আমরা লোকাল রিক্রুটমেন্ট করা হয়, বা recruitment worker recruitment management general secretary ছাড়া করতে পারে না। ফেডারেশনকে ডিসকাস করে, ইউনিয়নকে ডিসকাস করে রিক্রুটমেন্ট করতে পারবে, এটা আমাদের সংবিধানে লেখা আছে, যেটা অন্য ইউনিয়নের মধ্যে নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে অনেকবার আমার সঙ্গে ডিসকাশন করেছে। অভিষেক ব্যানার্জি ববিতা হলো ফেডারেশনকে এখন অব্দি গাইডলাইন করছে, আমাদের অনেক আমাদের সেন্ট্রালও ইতে আমরা ই করছি। বাট এই আন্দোলনে বারোটা ইউনিয়ন ট্রেড ইউনিয়নের মধ্যে দিল্লিতে আমরা যে ওয়ার্কারের যে পনেরো হাজার টাকাতে কুড়ি হাজার টাকা স্যালারি দিল্লিতে আন্দোলন করে মোদী সরকারের এগেনস্টে আমরা যে করেছি, সেটা কিন্তু এই ইউনিয়নের মধ্যে আমিও প্রতিনিধি ছিলাম। সেখানে প্রধানমন্ত্রীকে চার্জ করেছিলাম, বলে আমরা যে ডিমান্ড করছি সেটা আমরা কি ডিমান্ড করছি, কিন্তু আমরা ভারতবর্ষের মধ্যে এখন অব্দি দেখা যাচ্ছে আমরা তেরো কোটি বেকার হয়ে গেছে লকডাউনের পরে, সেই লোকগুলোকে চাকরি দিতে পারছে না। চাকরি যারা কারা কাজ পাচ্ছে? আদানি গ্রুপ। আদানি গ্রুপ কাজ পেলে অন্য অন্য বড় বড় কোম্পানি, যে আমার হিন্দুস্তান কনস্ট্রাকশনে যে কোম্পানিতে আমি চাকরি করি, আমি পুলিশে ছিলাম, গভর্নমেন্ট সার্ভিস দুবার ছিলাম, হিন্দুস্তান কনস্ট্রাকশনে এসেছি। মানে এই কোম্পানিকে কোনো রকম কাজ হয়েছে সিঙ্গাপুরা টেন্ডার মানে খুবই হাই টেন্ডারে ওরা এরকম বিট করছে, আর আদানি কি করছে সেটিং করেই করছে। বাট আদানিকে যেভাবে কাজ দিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, অন্য কোম্পানিগুলোকে একদম টোটালি সাইড করে দিয়েছে। এটার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে দিল্লিতেও আমরা আন্দোলন করেছি, প্রধানমন্ত্রীকে আমি চিঠি করেছি, ভাই আমার তিরিশ হাজার ওয়ার্কার অলরেডি আমার সার্টাই হয়ে গেছে, তিরিশ হাজার ওয়ার্কার সার্টাই গেছে, তিরিশ হাজার ওয়ার্কারকে আমি কি করে পোস্টিং দেবো? ওই কালকে আগামীকাল আপনাদের মিডিয়া ছিল আমাদের এইচএসসির next one group head H R com president mister Anurodh Singh, এসেছিলো, আমাদের তৃণমূলের একজন রাজ্যের লিডার এসেছিলো, আর অনেকে লিডার আসার কথা ছিল, কোনো কারণে এই দিল্লি প্রোগ্রামের জন্য অনেকে আসতে পারেনি। এটার জন্য আমি দুঃখিত না, সবাই thank দেবো আপনাদের মিডিয়াকে, সবাই মিডিয়া আমাদের কোঅপারেট করেছেন। আমাদের বেঙ্গলবাসীকে, আমাদের মামাটি সরকারকে সবাইকে ধন্যবাদ দেবো। আমরা হলো সবাই হিন্দুস্তানি, আমরা হিন্দুস্তানে বাস করছি, পশ্চিমবাংলায় বাস করছি। যেভাবে আমরা পশ্চিমবাংলার লোককে সেফটি দিতে পারছি, অন্য জায়গায় আমরা সেফটি দিতে পারছেন না। এখানে যেন আমরা কলকাতাটা আমরা চয়েস করি ডেলিগেট কনফারেন্স আমরা কন্টিনিউ ছ বছর থেকে এখানে করছি। আর আমাদের ইলেকশনটা দু বছর পর পর আমার ইলেকশন হয়। আগামী দিন আমরা এই ফেডারেশনকে কি করে ওয়ার্কারকে আগামী পোস্টিং দেবো, কি করে ম্যানেজমেন্টকে হেল্প করা যাবে, গভর্নমেন্টের সঙ্গে কি করে ডিলিং করবো। আমাদের ওয়ার্কারকে একটা মিনিমাম একটা হেল্পারকে আমরা বিশ হাজার টাকা মাইনে দিই, এটা সেমি স্কিলকে বাইশ হাজার টাকা মাইনে দিই, স্কিল ওয়ার্কারকে ছাব্বিশ হাজার টাকা মাইনে দিই, ছাব্বিশ থেকে তিরিশ হাজার টাকা, হাই স্কিল ওয়ার্কারকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পেমেন্ট দেওয়া হয়। এই আমরা ক্যাটাগরিতে আমরা মাইনে দিই, বাট মাইনে কি করে দেয়? ফেডারেশন আছে। সেই জিনিসটা মমতা দিকে এইবার দু হাজার তেইশের পাঁচ মে আমি ট্রেনে বসে মমতা দিকে ফারাক্কায় আমি মিটিংয়ের পরে আমি কনভিন্স করেছিলাম, মানে দিদি এই বেনিফিট আমরা ফেডারেশন থেকে এটাকে দেওয়া হয়। তখন হেসে আমাকে বললো আমার ড্রাইভারকে তো আমি কুড়ি হাজার টাকা মাইনে দিই না, আমার ড্রাইভারকে তো আঠারো হাজার টাকা মাইনে দিই, মানে খুব ভালো। এই ধরনের আমাদের ওখানে ডিসকাস হয়েছে। কারণ আমাদের একটাই সবচেয়ে বড় জিনিস, এই যে দায়িত্বটা আমাকে দুবারা আবার দিয়েছে জনগণ, ওরা আমার কমরেড লিডার যারা আছে, প্রতিনিধি ডেলিগেট, তাদেরকে আমি আভারী। তার সঙ্গে সঙ্গে আমরা অল স্টেটে যে আমাদের যা ডেলিগেট ভাইরা এসছে, জনগণ যে আমার উপরে তাকায় আছে, আগামী দিনে এই ওয়ার্কগুলো তিরিশ হাজার ওয়ার্কারকে কীভাবে আমি পোস্টিং দেই, আমার মেন প্রভাব হলো ওয়ার্কারকে চাকরি দেওয়ার। আশা করি ম্যানেজমেন্ট যেভাবে কমিটমেন্ট করেছে সেটা নিয়ে আমি আশা করি চাকরি। মুখ্যমন্ত্রী চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেছে, দুই তিনটা মন্ত্রী কথা বলেছে, ওরা আশ্বাস দিয়েছে কাজ দেওয়ার জন্য, কাজ করবে কোম্পানি। হিন্দুস্তান কনস্ট্রাকশন একটা লিমিটেড কোম্পানি, অনেক বড় কোম্পানি, বাট আমাদের এখন দেখছি সেন্ট্রাল গভর্নমেন্ট মোদী সরকার আসার পরে আদানি গ্রুপ কাজ পাচ্ছে, আম্বানি গ্রুপ কাজ পাচ্ছে। যে কোম্পানি আজ national project completely ninety percent project national project ভারতবর্ষের মধ্যে তৈরি করেছে। Nuclear power project, dam, road, first port H S C আপনার বম্বে পুনে করেছে ফার্স্ট নাইনটি এইটে। এখন যতগুলো ইনস্ট্রাকটিভ রোড হচ্ছে, ফারাক্কা ব্যারেজ সিক্সটি নাইনে আমরা ফারাক্কা ব্যারেজ ফার্স্ট আমরা কমপ্লিট করি। এই ধরনের আমরা দিতে এই ধরনের দিয়ে আমরা কমপ্লিটলি এই যে প্রজেক্ট হিন্দুস্তান কনস্ট্রাকশন আমাদের ইউনিয়ন নাইনটিন সিক্সটি নাইনে আমাদের ফেডারেশন ইউনিয়ন তৈরি হয় কনস্ট্রাকশন লাইনে। সবচেয়ে বড় কনস্ট্রাকশন লাইনে বড় ইউনিয়ন হলো ফেডারেশন ইউনিয়ন। এটা আজকে আমরা অনেক গভর্নমেন্টে জানতো না, কিন্তু আমাদের খুব ভালো লাগলো মমতা দি আর নমস্কার, আমাদের সবাই মন্ত্রী, আমি তো একজন পার্টির কোর কমিটির সদস্য, তো আমরা মোটামুটি আমরা পার্টিকে কীভাবে ই করি, যেমন এখানে ওয়েস্ট বেঙ্গলে এইচএসসি কাজ করছে, বাট কোনো রকম ম্যানেজমেন্টকে কোনো অসুবিধা হতে দেয়নি। ডিএমরা এসপিরা প্রচুর কোঅপারেট করেছে, অ্যাডমিশন যেভাবে কোঅপারেট করেছে, ক্যালকাটা ফ্লাইওভার, মা ফ্লাইওভার হিন্দুস্তান কনস্ট্রাকশন করেছে, মেট্রো আমরা প্রথম মেট্রো এইচএসসি কলকাতায় আমরা করেছি।
তখন আমি এসএসসিতে ছিলাম, ক্যালকাটার প্রথম মেট্রো আমরা করা হয় ভারতবর্ষের মধ্যে, মানে এসএসসি মেট্রো করে। মানে এখন অনেক কোম্পানি, ছোট ছোট কোম্পানি উঠছে, কাজ খারাপ হচ্ছে, আন্দোলন করবো। এটা নিয়ে দিল্লিতে অলরেডি আমরা আন্দোলন করছি। আগামী দিন এই আন্দোলনটাকে কীভাবে সেন্ট্রাল এগেনস্টে আমরা করবো, আমরা দরকার হলে যন্তর মন্তরে পারমিশন দিলে যে কোনো পারমিশন, আমি তো পারমিশন পাবো। বাট এটা মিডিয়াকে আমি ধন্যবাদ দেবো, মিডিয়াকে এই জিনিসটা নিয়ে হাইলাইট করতে হবে। মিডিয়া যদি হাইলাইট করে আগামী দিন শ্রমিকরা যে তিরিশ হাজার ওয়ার্কার আমার ছাঁটাই হয়েছে, তারা যেন আগামী দিন কাজ করতে পারে, কাজ পায়, এটাই আমার আবেদন। এটাতে আবেদন করবো, মানে মুখ্যমন্ত্রীকে অলরেডি বলেছি, দেশের প্রধানমন্ত্রীকে দুবার যে আমি চিঠি করেছি আর ইদানিং পনেরো দিনের মধ্যে দুবার চিঠি করেছি আমি। ট্রান্সপোর্ট মিনিস্টারকে চিঠি করা হয়েছে, লেবার মিনিস্টারকে চিঠি করা হয়েছে। লেবার মিনিস্টার গত মাসে আমি দেখা করে এসেছি, তবে সেও আশ্বাস দিয়েছে। বাট আমাদের রাজ্য সরকার অলওয়েজ কোঅপারেট করছে, আগামী দিন কোঅপারেট করবে। এটাই আমি রাজ্য সরকারের আভারী। রাজ্য সরকার সব রকম সহযোগিতা দেওয়ার জন্য আমাকে কমিটমেন্ট করেছে। এই এই কারণে আমি যা আজকে যে ইলেক্টেড হয়েছে, আমার একটাই লক্ষ্য, সাধারণ মানুষের চাকরিটা কী করে দেই। আদার্স আমার ব্যাঙ্গালোরে যদি বড় বড় প্রজেক্ট পায়, সেখানে আমি কিছু লোকালকে চাকরি দিতে পারবো, অ্যান্ড আমার পুরোনো ওয়ার্কারকে চাকরি দিতে পারবো।
Bureau report, Channel ten.